ক্লাস সেভেনের দুই ছাত্রকে রড দিয়ে বেধড়ক মারধরের প্রতিবাদে স্কুলে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। বীরভূমের বোলপুরের নবনালন্দা স্কুলের ঘটনায় শোরগোল পড়েছে। জানা গিয়েছে, বোলপুরের ওই স্কুলে ভূগোল চলাকালীন হাসাহাসি করছিল দুই ছাত্র। অভিযোগ তাতেই রেগে যান ভূগোল শিক্ষক শাশ্বত ভট্টাচার্য। এরপরেই দুই ছাত্রকে স্টিলের রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। অভিভাবিকা ভূগোল শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করলেও কোনো ব্যবস্থাই নেয়নি স্কুল কর্তৃপক্ষ। এরই প্রতিবাদে বৃহস্পতিবার স্কুলে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। তাদের দাবি, স্কুল কর্তৃপক্ষ বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
দেখাই করতে চাইছেন না প্রিন্সিপাল স্যার, দেখাই করতে চাইছেন না। আগের এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছে, সেটাও দেখাতে চাইছেন না। আবার আমার যদি বাচ্চাটা আজকে যদি কিছু হয়েও যেত, ওনার তো কোনো তো কোনো দায়িত্ব নেই। হারালে তো আমি বাচ্চা হারাতাম। ওনার তো কোনো দায়িত্ব নেই যে আজকে চার দিন হয়ে গেল একবার খোঁজও নেননি যে কেমন আছে আমার বাচ্চা। আমি।
আজকে উনি অফিসিয়ালি জানিয়েছেন, আমি ওনাকে বলেছি যে আপনি একটা রিটার্ন জানান, আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব। অফকোর্স যে বিষয়টা যদি এরকম ঘটে, পুরোটা ঘটেছে, ঘটে থাকলে অবশ্যই এটা নিন্দনীয়, এটা তো সমীচীন নয়। আর আমরা জেনারেলি তার এগেনস্টে ব্যবস্থা নেব।